আট বছর হয়ে গেছে, উদ্বোধন হয়েছে তাহলে রিয়েল ডাইরেক্ট সেলিং কোম্পানিতে টিম বা বিল্ডিং বা সিস্টেম তৈরি করতে কষ্ট, কিন্তু একবার যদি কষ্ট করে তৈরি করতে পারেন সেটা লাইক হয়ে যাবে কি?
না। Burj Khalifa.
Like হয়ে যাবে। একটু আগে বলছেন যে কি নাম এটা? মালয়েশিয়া কি?
মারডেকা।
এটা কিন্তু আগামী দুইশো বছর জেনারেশন টু জেনারেশন এটা ভোগ করবে, ঠিক কিনা?
ঠিক।
তাহলে এদের এদের ইয়ে কি, এদের নেচার কি? লাইফ টাইম ইনকাম। তিন জেনারেশনের চার জেনারেশনের ইনকাম আপনি আপনাকে দিবে direct real direct selling company, যেমন dxn, যেমন কি D X N three generation time freedom, time freedom পাবেন।
dxn.
অ্যাচিভমেন্টও আপনি যা করবেন আপনার সন্তানও সেম অ্যাচিভমেন্টে থাকবে।
ইয়েস।
অ্যাচিভমেন্ট পজিশন কখনো
চেঞ্জ হবে না।
চেঞ্জ হবে না।
চেঞ্জ হবে না। এবং তিন চার জেনারেশন আপনি যদি ট্রাভেল ফ্রিডম পান, ডিএসএন কে অ্যাচিভ করেন, আপনার মৃত্যুর পর আপনার সন্তান কি ট্রাভেল পাবে না?
ইয়েস। পাবে।
পাবে কিনা?
পাবে।
পাবে। এবং অল্প বয়সে রিটায়ারমেন্টে যেতে পারবেন। এই যে মামুন আসলো, মালয়েশিয়াতে ঘুরে গেল, দেখছেন না মামুনকে?
জি।
তার আপলাইন সাদাত চট্টগ্রাম মারা গেছে না সে?
ইয়েস। ইয়েস।
তাকে ইয়াং অবস্থায় রিটায়ারমেন্টে পাঠাইছে, বাংলাদেশে চলে গেছে ভিসা ক্যান্সেল করে দুবাই থেকে। কে পাঠাইছে? তার বাবা, তার মা, সে যে কোম্পানিতে চাকরি করছে দুবাইতে সেই কোম্পানি, তার তার মালিক দুবাই সরকার, কে পাঠাইছে?
জি না। জি না। জি না। জি না। জি না।
dxn.
তাহলে dxn রিয়েল কোম্পানি কিনা?
ইয়েস।
তাহলে এই যে ইয়াং এজে তার বয়স কিন্তু অনেকেই তার চেয়ে আরো বিশ বছর আগে বিদেশে গেছে, দুবাই গেছে, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, দাড়ি দুড়ি পাইকা গেছে, আজকে তিরিশ বছর মালয়েশিয়া বা দুবাইতে করে আছে, রিটায়ারমেন্টে যেতে পারছে। বাংলাদেশে গেলে খাবে কি? এখন ওই টেনশনে আছে। আছে না এরকম? আছে কিনা?
আছে।
তাহলে dxn আপনাকে এক থেকে তিন বছরের মধ্যে রিটায়ারমেন্ট প্ল্যান করতে পারেন dxn এর মাধ্যমে।
ইয়েস।
তিন বছর।
তিন বছর।
তিন বছর।
অনেক টাকার দরকার হয় না, চার পাঁচ লাখ টাকা ইনকাম লেভেলে গিয়ে আপনি রিটায়ারমেন্টে চলে যান দেশে। আমি দুই হাজার ছয় জয়েন করছি সৌদি আরবে, আমার নিজের ব্যবসা ছিল মক্কাতে, আমার দোকান ছিল, দুই তিনজন কর্মচারী ছিল, মাসে তিন দুই তিন লাখ চার লাখ টাকা ইনকাম করতাম। সেই দোকান কি আমাকে দুই হাজার দশে ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে রিটায়ারমেন্টে পাঠাইছে না dxn পাঠাইছে?
dxn.
আমি দুই হাজার ছয় জয়েন করছি, দুই হাজার দশে আমি বাংলাদেশে ব্যাক করছি ইয়াং অবস্থায়। অথচ আমার আরো দশ বছর আগে যারা বিদেশে গেছে এরা এখনো দেশে আসতে
পারে নাই।
পারে না।
পারে নাই, এখনো টাকার পিছে দৌড়ায়। এখনো কিসের পিছে দৌড়ায়?
টাকার পিছে।
টাকার পিছনে।
আর আমার পিছে কি দৌড়ায়?
টাকা।
আমি মালয়েশিয়াতে আছি, সৌদি আরব থেকে টাকা ইনকাম আসে না, দুবাই থেকে আসে না, পৃথিবীর একশো আটাত্তরটা দেশ থেকে বাংলাদেশে টাকা এভাবে ঢুকতেছে না নদীর মতো।
আছে। আছে। ইয়েস।
নদীর পানি যেরকম আমরা আমাদের বাড়ির আশেপাশে একটা নদী থাকে, দেখবেন যখন বৃষ্টি হয়, স্রোত হয়, হ্যাঁ, তখন পানির স্রোত দেখা যায় না?
Yes.
একটা নদীর পানি দেখি আমরা। আর আমরা যারা dxn করি, আমার এখন একশো আটাত্তরটা দেশে তিন লক্ষ মেম্বার। এমন দেশ আছে সে টুথপেস্ট ইউজ করে, সাবান ইউজ করে, আমি জানি না, কিন্তু এভাবে ছোট ছোট খাল আছে না, খাল
Yes.
হুম।
খাল নদী, হ্যাঁ, এভাবে পানি নামতেছে আমাদের বাংলাদেশের দিকে আসতেছে। তাহলে আমরা dxn করব এক জায়গায় বসে, প্ল্যান করব এক জায়গায় বসে, আমাদের ইনকাম আসবে কয় দিক থেকে?
চারিদিক থেকে।
আপনার একটা দোকান, আপনার দোকান একটা, আপনার দোকান একটা, ইনকামের রাস্তা কয়টা?
একটা।
আপনার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, একটা দোকান আছে, ইনকামের রাস্তা কয়টা?
একটা।
একটা। আপনার একটা জব আছে, চাকরি আছে, ইনকামের রাস্তা কয়টা?
একটা।
একটা না?
Yes.
আপনি ইঞ্জিনিয়ার, আপনার ইনকামের রাস্তা কয়টা?
একটা।
আপনি পাইলট, সারা ওয়ার্ল্ডে দশ হাজার প্লেনের পাইলট আছে, দশ হাজার পাইলটের ইনকাম কি আপনার পকেটে ঢুকবে?
না।
আপনি পাইলট, আপনার ইনকামের রাস্তা কয়টা?
একটা।
একটা। আর আপনি যখন dxn সিস্টেমে কাজ করবেন, ডাইরেক্ট সেলিং ব্যবসা করবেন, সারা ওয়ার্ল্ডে যখন টিম বিল্ড আপ করবেন, কাস্টমার তৈরি করবেন, আপনার ইনকামের রাস্তা কি এক জায়গা থেকে আসবে নাকি হাজার শত দেশ থেকে আসবে, হাজার গ্রাম থেকে আসবে?
হাজার গ্রাম থেকে আসবে।
হ্যাঁ, হাজার হাজার দোকান, তিন লক্ষ মেম্বার মানে আমার তিন লক্ষ দোকান না?
Yes. Yes.
আমার দোকান কি একটা ইউনিয়নে, একটা শহরে?
না। না।
আজকে আপনারা যারা এখানে আছেন, আপনাদের এক একজনের দুই চার দশটা দেশে টিম আছে না?
Yes.
তারা হয়তো এখন একটা মেম্বার, কিন্তু একসময় একটা থেকে এক হাজার হবে না?
Yes.
যদি লেগে থাকেন, যদি চর্চা করতে পারেন, যদি তাকে কেয়ার করতে পারেন, ভালোবাসা দিতে পারেন, লিডার হিসেবে দাঁড় করাতে পারেন, বুঝেন না এই কথা?
Yes.
বুঝছেন না বুঝেন না?
Yes.
এই জন্য ভাই ফিল করে না ব্যবসাটা। একটা দোকান মালয়েশিয়াতে দেওয়ার জন্য একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান কতজনে বিয়ে করে, ওটা করে, সেটা করে, কত প্ল্যান করে, করে না?
Yes.
করে না, করে না, না করে না?
করে। করে।
জীবন যৌবন দিয়ে ভাই বিশ তিরিশ বছর, বিশ তিরিশ বছর এখানে, বিশ তিরিশ বছর এখানে, বিশ তিরিশ বছর এখানে থাকার পরেও তো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক হইতে কত পার্সেন্ট মানুষ হয়?
পারে না।
পারে না। কিন্তু পুঁজি ছাড়া চেঞ্জ, পুঁজি ছাড়া পুঁজি ছাড়া আপনি এখানে সারা ওয়ার্ল্ড থেকে ইনকাম করতে পারবেন। তারপরে কি লং টাইম, কি লং টাইম মার্কেটিং প্ল্যান। এই মার্কেটিং প্ল্যান শর্টকাট না। dxn মার্কেটিং প্ল্যান কি না?
শর্টকাট না।
শর্টকাট না। dxn মার্কেটিং প্ল্যানটা হলো
Long time.
long time, long time marketing plan এবং মান্থলি আপনি ইনকাম পাবেন পৃথিবীর যেখানে থাকেন, চেঞ্জ করেন। যাই হোক, এখন আপনি সিদ্ধান্ত নেন, আপনি কি সারা বছর নিজে।